হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী Shekh Hasina সম্পর্কে। তার অজানা সকল বিষয়, সকল ঘটনা ও সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরব। তো তার বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। Shekh Hasina টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। ছাত্র জীবন থেকেই তিনি রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু তার প্রথম শখ ছিল ডক্টর হওয়া। Shekh Hasina প্রথমে ডাক্তার হতে চেয়েছিলেন। ছোটবেলায় Shekh Hasina নাকি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখতেন। তবে পরিবারের রাজনৈতিক ও পরিবেশ ও বঙ্গবন্ধুর প্রভাব তাকে রাজনীতির দিকে টেনে আনে। পরিবার ও ঘনিষ্ঠ জনতা তাকে আদর করে হাসু আপা বলে ডাকতেন বা হাসু বলে ডাকতেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ডায়েরিতেও হাসু নামটি ব্যবহার করতেন। দেশ ত্যাগের সময় রেডিওতেও বাবার ভাষণ শুনতেন। 1975 সালে দেশে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় তখন Shekh Hasina জার্মানিতে ছিলেন। সেদিন রাতে রেডিওতে হঠাৎ সংবাদ শুনে তিনি মূর্ছা যান। Shekh Hasina গোপনে দেশে ফিরেছিলেন। 1981 সালে Bangladesh এ ফিরে রাজনীতিতে সক্রিয় হওয়ার আগে তিনি দীর্ঘ সময় গোপনে থেকেছেন। নিরাপত্তা ও রাজনৈতিক ঝুঁকির কারণে তাকে বিভিন্ন দেশে পালিয়ে থাকতে হয়েছিল। তিনি রান্না করতে পারেন এবং পছন্দ করেন। ব্যস্ত রাজনৈতিক জীবনের বাইরে Shekh Hasina মাঝে মাঝে রান্নাও করেন। বিশেষ করে পিঠাপুলির প্রতি তার আগ্রহ রয়েছে। পরিবারের অনেক সদস্যই রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন না। যদিও তিনি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার ভাই বোনদের অনেকেই সরাসরি রাজনীতিতে। বঙ্গবন্ধুর হত্যার মামলার বিচার শুরু হয়েছিল তার সরকারে। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বঙ্গবন্ধুর হত্যার বিচার সম্পন্ন করে। অনেক বছর বিচার আটকে ছিল। Shekh Hasina একটি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কে পরামর্শক ছিলেন। তিনি উইমেন্স ওয়ার্ল্ড লিডার্স ফোরাম এ সক্রিয় ছিলেন, যা নারীদের বৈশ্বিক নেতৃত্বে সহায়তা করে। তো বন্ধুরা, হাসু আপার সম্পর্কে বা Shekh Hasina সম্পর্কে অজানা সকল তথ্য জানতে পেরে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আমার দ্বিতীয় চ্যানেল আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, সবাই আমার দ্বিতীয় চ্যানেল থেকে ঘুরে আসবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।